মতামত চেয়ে জুলাই সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এ সম্পর্কিত মতামত আগামী ২০শে আগস্ট বিকেল ৪টার মধ্যে কমিশন কার্যালয়ে জমা দিতে অনুরোধ করা হয়েছে। শনিবার দেশের সবগুলো রাজনৈতিক দলের কাছে চূড়ান্ত এই খসড়া পাঠানো হয়। চূড়ান্ত খসড়ায় সনদের পটভূমি, রাজনৈতিক ঐকমত্য হওয়া ৮৪টি বিষয় এবং বাস্তবায়নের ৮টি অঙ্গীকারনামা রয়েছে। সনদের পটভূমিতে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড এবং ২০১৮ সালের কোটা আন্দোলনের কথা উল্লেখ করা হয়েছে। জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় প্রস্তাবে বলা হয়েছে, এই সনদের কোথাও বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক এবং আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো প্রশ্ন আদালতে তোলা যাবে না। জুলাই সনদে যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত, সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করে জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে তা বলা হয়েছে। নিজের ইচ্ছায় নয়, বরং জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্বে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি মালয়েশিয়া সফরে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। প্রধান উপদেষ্টা এ সময় রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়াকে বাংলাদেশের পাশে চায় বলেও জানান তিনি। বার্তা সংস্থাটি শনিবার সাক্ষাৎকারের কিছু অংশ প্রকাশ করেছে। এতে প্রধান উপদেষ্টার দায়িত্বে নেওয়া সংস্কার, ভোটাধিকার নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে ডক্টর ইউনূসের মন্তব্য তুলে ধরা হয়। তিনি বলেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থার কারণে বাংলাদেশে অনেকে ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, তবে আগামীতে সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এদিকে বৃহস্পতিবার ডক্টর ইউনূসের একটি সাক্ষাৎকার প্রকাশ করে বার্নামা। ওই সাক্ষাৎকারে রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়াকে পাশে থাকার কথাও বলেন প্রধান উপদেষ্টা। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সরকারি সৈন্যদের মধ্যে চলমান সংঘর্ষ রোহিঙ্গা সংকটকে আরও গভীর করে তুলেছে বলে মন্তব্য করেন। তিনি বলেন, এর ফলে নতুন করে রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন। এতে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। আর এই সমস্যার সমাধানে মালয়েশিয়ার প্রভাবকে কাজে লাগাতে চায় বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান যেদিন লন্ডন গিয়ে একটি দলের নেতার সাথে বৈঠক করে যৌথ বিবৃতি দিয়েছেন, সেদিনই তার সম্মান শেষ করে দিয়েছেন। একথা বলেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। আর দলটি আরেক নেতা বলেন, গণপরিষদ নির্বাচন ও সংবিধান পরিবর্তন ছাড়া জাতীয় নির্বাচন মেনে নেবেন না তারা। শনিবার এক আলোচনা সভায় তারা আরও বলেন, অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্র জনগণের সাথে বেইমানির শামিল।
আমাদের যে মূল প্রোগ্রাম,
শনিবার এনসিপির আয়োজনে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক আলোচনা সভা। এতে অংশ নিয়ে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, অন্তর্বর্তী সরকার যে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেছে তা জনগণের সাথে বেইমানির সমতুল্য।
লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেটার একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে। কোন ইলেকশনে? সংবিধানের অধীনে। নতুন একটি সংবিধানের জন্য মাঠে নামছি।
এবং বাংলাদেশের গণপরিষদ যদি কোনো নির্বাচন হয় সেটা গণপরিষদ আগে নির্বাচন হতে হবে।
এ সময় দলটির আরেক নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, সমঝোতার কোনো নির্বাচন চায় না এনসিপি। দাবি করেন, জাতীয় নির্বাচনের আগে দিতে হবে গণপরিষদ নির্বাচন।
সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ওই দিনই সরকারটা লন্ডনে বেচে দিয়ে আসছেন। ৫ই অগাস্ট যে কারণে হয়েছে, যেই কারণগুলোর ৫ই অগাস্ট ঘটাতে সহায়তা করেছে, সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আবার আপনি একটা নতুন রাষ্ট্র গঠনের দিকে যাবেন, তাহলে ৫ বছর না হোক, ১০ বছর না হোক, আপনি আরেকটি গণপ্রতিরোধের শিকার হবেন।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীরা যে নতুন সংবিধান বা নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখেছে তা বাস্তবায়ন না হলে ছাত্র জনতা আবারও রাজপথে নামতে বাধ্য হবে।
শুধু নির্বাচন যা পুরনো ব্যবস্থার অধীনে অনুষ্ঠিত হবে তা বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে পারবে না। নতুন ব্যবস্থার মধ্য দিয়ে সামনে নির্বাচন আয়োজন হলে নতুনভাবে দেশ গড়ে উঠবে। শুধুমাত্র কথার কথা, জুলাই সনদের কাগুজে দলিলে সেটা কাগুজে বাঘ হয়ে থাকবে, তেমন কোনো জুলাই সনদ আমরা চাই না।
এনসিপির বিরুদ্ধে কিছু গণমাধ্যমের ভূমিকার কঠোর সমালোচনা করেন বক্তারা।
মধ্য দিয়ে যে সুযোগ আমাদের সামনে এসেছে,
Shah Emon, DBC news, Dhaka.
প্রধান উপদেষ্টার ঘোষণার পরও কেন যেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সাধারণ মানুষ তো বটেই, রাজনৈতিক দলগুলোর মধ্যেও এখনও সংশয় কাটেনি। গলি থেকে রাজপথ সব জায়গায় একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, ঘোষিত সময়ে নির্বাচন আদৌ হবে তো? বিশেষত কারো কারো ভোট হতে না দেওয়ার হুঁশিয়ারিতে প্রশ্নগুলো আরও প্রকট হচ্ছে। এ নির্বাচনের জন্য উন্মুখ হয়ে থাকা বিএনপি বলছে, যারা ভোট নিয়ে শঙ্কার কথা বলছেন তারা গণতন্ত্র ও দেশের পক্ষে নয়। অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা জোর গলায় বললেন, সময় মতোই নির্বাচন অনুষ্ঠিত হবে, কেউ ঠেকাতে পারবে না।
এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
নির্বাচন অনুষ্ঠান নিয়ে শঙ্কা যখন তুঙ্গে, তখন প্রধান উপদেষ্টার এমন ঘোষণা অনেকটাই স্বস্তি ছড়ায় রাজনৈতিক মহলে।
ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
কিন্তু সেই স্বস্তিতে অনেকটাই যেন প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিলেন এনসিপির নেতা। আরেক দল জামায়াত অবশ্য ফেব্রুয়ারির ভোট নিয়ে সমস্যা না দেখলেও উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি আর বিচার আগে চায়।
আমরা অবশ্যই নির্বাচন চাই, নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই। ঐকমত্য কমিশনের যে সুপারিশ আছে সেগুলোকে আইনি ভিত্তি দেওয়া, বাস্তবায়ন করা।
এমন পরিস্থিতিতে সিএনএর সঙ্গে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার কণ্ঠেও বিচার ও সংস্কারের বিষয়টি বেশ জোর পেয়েছে।
To make sure that we do the reform desired by the people during this uprising.
আমাদের অঙ্গীকার ছিল গণঅভ্যুত্থানের সময় জনগণের কাঙ্ক্ষিত সংস্কার নিশ্চিত করা।
এসব কথামালায় যখন আবারও প্রশ্নের উদ্রেক চারদিকে, তখন অনেকটাই জোর গলায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, জনগণ নির্বাচনমুখী হলে ভোট পেছানোর কোনো সুযোগ নেই, ঘোষিত সময়েই ভোট হবে।
প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বলল ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
তবে আশ্বাসে চির খাওয়া বিএনপি নেতারা এসব কথামালা আর হুঁশিয়ারিকে গণতন্ত্র বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র হিসেবেই দেখছেন।
এখনো তো নির্বাচন হয়নি, কে ক্ষমতায় যাবে, জনগণ কাকে ভোট দিবে এটা নির্দিষ্ট হয়নি, তাহলে এই কথাগুলো কেন আসছে ভাই? শেখ হাসিনার পালিয়ে গেলেও তার ভূত, তার আত্মারা আবার নতুন করে নতুন কায়দায় নতুন চেতনায় তারাই তো আবার ভর করেছে।
যারা ইনিয়ে বিনিয়ে নির্বাচন বানচাল করার বক্তব্য দিচ্ছে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয় বলেও মনে করেন তারা।
বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে শঙ্কা প্রকাশ করছে, তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয়। তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বানচাল করা যায়।
সকল রাজনৈতিক দল ও ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা।
দেশে পুনর্বার গণতন্ত্র নির্মাণ করে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
দেশের স্বার্থে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া জরুরি, এমন মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে না পারলে নির্বাচন পক্ষপাতদুষ্ট হবে। সকালে এফডিসিতে সুষ্ঠু নির্বাচনে ইসির ভূমিকা নিয়ে আয়োজিত ছায়া সংসদে তিনি আরও বলেন, সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না।
আশা করি এগুলো যে আমরা একটা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে পারবো, এটা কার্যকর একটা কঠিন হয়েছে।
এবারও যদি বিতর্কিত নির্বাচন হয় তাহলে দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হবে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।
কোর্টের বারান্দায় বারান্দায় একাকিত্ব লড়াই করে নতুন ফেসিজমের কাছে তারা আবার সহিংসতা।
যারা ভবিষ্যতে সংসদ সদস্য হবেন, গণমাধ্যম, নাগরিক সমাজ যদি যথাযথভাবে ভূমিকা পালন করে, একটা ইতিবাচক পরিবেশ যদি বিরাজ করে, তাহলে ভোটাররা ভোট দিতে আসবে। নির্বাচন কমিশনের ভূমিকাই প্রধান, কিন্তু নির্বাচন অন্যান্য অংশীজন যদি তারা তাদের ভূমিকা সঠিকভাবে পালন না করে, নির্বাচন কমিশন কিন্তু সুষ্ঠু নির্বাচন করা তাদের পক্ষে সম্ভবপর হবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়েও 10 গুণ বেশি খারাপ হবে। একথা বলেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কাদের সিদ্দিকী। বিকেলে টাঙ্গাইলে মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্মৃতি বিজড়িত মাকড়াই দিবস উপলক্ষে কাদেরীরা বাহিনীর মুক্তিযোদ্ধা মহাসমাবেশে একথা বলেন তিনি।
আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি, আপনার এক বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি 10 গুণ খারাপ হবে।
দেশের ডাক্তাররা কি ওষুধ কোম্পানির দালাল বা মধ্যস্বত্বভোগী, এমন প্রশ্ন করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রশ্ন তোলেন বেসরকারি হাসপাতালের চিকিৎসা সেবা নিয়েও। রাজধানীর শহীদ আবু সাইদ কনভেনশন হলে প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার মালিকদের সংগঠনের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠানে তিনি এসব প্রশ্ন তোলেন। ওষুধ কোম্পানির প্রতিনিধিদের ডাক্তাররা যে নির্দিষ্ট করে সময় দেন তার সমালোচনা করেন আইন উপদেষ্টা। গরিব রোগীদের 10 থেকে 15টি টেস্ট দেওয়া অন্যায় বলেও মনে করেন আইন উপদেষ্টা। আহ্বান জানান এ ধরনের মানসিকতা বন্ধের।
আপনারা ওষুধ কোম্পানির দালাল। ডাক্তাররা এই দেশে বড় বড় হসপিটাল ডাক্তাররা কি ওষুধ কোম্পানির মধ্যস্বত্বভোগী? কোন জায়গায় নামান আপনারা নিজেদেরকে? নির্দিষ্ট ওষুধ কিনতে হবে কেন? ডাক্তার কথা শুনে না, যাওয়ার সাথে সাথে হ্যাঁ বলেন, মেজাজ খারাপ করে বলে লিখতে থাকে প্রেসক্রিপশন, যাওয়ার সাথে সাথে অনেকগুলো টেস্ট দেয়। এই অত্যাচার বন্ধ করেন।
রাজশাহীর কাদিরগঞ্জে একটি বিশেষ অভিযানে অবৈধ অস্ত্র ও বিস্ফোরক সহ 3 জনকে আটক করেছে যৌথ বাহিনী। এদের মধ্যে মুনতাসিরুল আলম আনিন্দ, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি শফিউল আলম লাটকুর ছেলে এবং রাজশাহীর সাবেক মেয়র আওয়ামী লীগ নেতা খায়রুজ্জামানের লিটনের চাচাতো ভাই।
শনিবার ভোরে রাজশাহী সেনা ক্যাম্পের সদস্যরা কাদিরগঞ্জে ডক্টরস ইংলিশ কোচিং নামের একটি প্রতিষ্ঠানে অভিযান শুরু করে। এ সময় সেখান থেকে দেশি বিদেশি অস্ত্র ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। আটক করা হয় কোচিং সেন্টারের মালিক সাবেক বিএনপি নেতা শফিউল আলম লাটকুর ছেলে অনিন্দ ও তার সহযোগী রবিন এবং ফয়সালকে। আটক অনিন্দ রাজশাহীর সাবেক মেয়র আওয়ামী লীগ নেতা খায়রুজ্জামান লিটনের চাচাতো ভাই। অভিযানে বিস্ফোরক নিষ্ক্রিয় করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তখন বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। পরে অস্ত্রের খোঁজে সামনের পুকুরে অভিযান চালায় ডুবুরি দল, তবে মেলেনি কিছুই। আটক করে নেয়ার সময় নিজেকে নির্দোষ দাবি করেন অনিন্দ।
জি জি না, 100% আমি বেরিয়ে আসবো, ওটা ফরেনসিকে প্রমাণ হবে।
একই কথা বলছে তার স্বজনরাও।
আর অনিন্দ তো ওই ছেলেকে তো দেখে তো মনে হয় না যে ওই অস্ত্র বহন করে।
আমাদের জানামতে ছেলে খুবই ভালো, ভদ্র এবং মানুষের উপকারী।
আমার ছেলে কিচ্ছু জানে না বাবা, আমার ছেলে এমনি রাইতে থাকার জায়গা নাই বলে এখানে রাইতে থাকে।
কোচিং সেন্টার থেকে অস্ত্র উদ্ধারের ঘটনায় হতবাক শিক্ষার্থীদের অভিভাবকরা, দাবি সঠিক তদন্তের।
সকাল থেকে তো দেখছি এই একই, এই আর্মি দেখবে, তারপর তো কিছু বুঝতে পারছি না যে কি, তারপর তো শুনলাম এই ঘটনা।
আমরা বলতে পারবো না, এই মুহূর্তে কোনো ভাষা নেই আমাদের বলার।
পুলিশ বলছে এ ঘটনায় অস্ত্র আইনে মামলাসহ আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হবে। জিজ্ঞাসাবাদ শেষে বিস্তারিত জানা যাবে আসলে তারা কি উদ্দেশ্যে কেন এই অস্ত্র বা এই বিস্ফোরক উপাদান এগুলো সংগ্রহ করছে বা তাদের দখলে রাখছে, এরা তদন্তে আসলে বিস্তারিত বেরিয়ে আসবে।
অনিন্দ্য হলি আর্টিসান মামলার জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হন। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক রেজাউল করিম সিদ্দিকী হত্যা মামলার সন্দেহভাজন আসামি ছিলেন। ওই ঘটনায় ১ বছর কারাবন্দীও ছিলেন তিনি। Sourav Habib, DBC news, Rajshahi.
পরীক্ষামূলকভাবে সফল হওয়ার পর থেকে চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনের সরবরাহের মধ্য দিয়ে জ্বালানি তেল পরিবহনে নতুন যুগের সূচনা হয়েছে। সিস্টেম লসের নামে তেল চুরির লোকসান থেকে এই সেক্টরকে বাঁচাতে প্রায় ৩,৭০০ কোটি টাকা ব্যয়ে এই পাইপলাইন নির্মাণ করা হয়েছে।
দেশের চাহিদার ৭০ লাখ টন জ্বালানির অন্তত ৪০ লাখ টন ব্যবহৃত হয় ঢাকা ও কুমিল্লা অঞ্চলে। এসব জ্বালানির বেশিরভাগ বেসরকারি অয়েল ট্যাঙ্কারের মাধ্যমে নৌপথে পরিবহন হয়। এতে কোটি কোটি টাকার তেল চুরি করত একটি সিন্ডিকেট। চট্টগ্রাম থেকে ঢাকায় তেল পরিবহনে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের বার্ষিক খরচ প্রায় ৩২৬ কোটি টাকা। এখন বছরে সাশ্রয় হবে ২২৬ কোটি টাকা। শতাধিক অয়েল ট্যাঙ্কারে তেল ঢাকায় পরিবহনে সময় লাগত ৪৮ ঘন্টা, পাইপলাইনে এখন পৌঁছাবে ১২ ঘন্টায়।
সড়ক জনপথ বিভাগে, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং রেলওয়ে মন্ত্রণালয়। তো এই জন্য আমাদের এই সীমিত সম্পদের কথা মাথায় রেখে আমাদের এই যে যেটা বললাম যে আমাদেরকে অপচয় কমাতে হবে, দুর্নীতি কমাতে হবে।
২০১৬ সালে পাইপলাইনে চট্টগ্রাম থেকে ঢাকায় জ্বালানি তেল পরিবহন প্রকল্পটি বাস্তবায়নের উদ্যোগ নেয় বিপিসি। তিন দফা মেয়াদ বাড়িয়ে কাজ শেষ হয় গেল মার্চে।
প্রজেক্টটি আমাদের প্রথম প্রজেক্ট যা আমরা বাস্তবায়ন করেছি।
পতেঙ্গার ডেসপাচ টার্মিনাল থেকেই পাইপলাইনের কার্যক্রম পরিচালনা হবে।
চট্টগ্রাম হতে পাইপলাইনে ঢাকা পর্যন্ত এই তেল পরিবহনের প্রকল্পটি প্রথম প্রজেক্ট যা আমরা বাস্তবায়ন করেছি।
২৫০ কিলোমিটার লাইনের ২৪১ কিলোমিটার অংশে ১৬ ইঞ্চি ব্যাসের পাইপ বসানো হয়েছে।
যে চট্টগ্রাম হতে পাইপলাইনে ঢাকা পর্যন্ত এই তেল পরিবহনের প্রকল্পটি সত্যিকার অর্থে একটি অভিনব এবং অত্যন্ত উন্নত প্রযুক্তির। আমরা যে অভিজ্ঞতা এখানে অর্জন করেছি তা দিয়ে ভবিষ্যতে এ ধরনের যে কোনো প্রজেক্ট করতে পারবো বলে আমরা আশাবাদী।
এই দীর্ঘ পাইপলাইনের নিরাপত্তা কিন্তু আমাদের একটা বড় চ্যালেঞ্জ। এখানে আমাদের পিডি মহোদয় বলেছেন যে আমাদের 3 স্তরের নিরাপত্তা আছে।
আনুষ্ঠানিকভাবে চালুর পর ৫০ লাখ টন ধারণ ক্ষমতার পাইপলাইনে চট্টগ্রাম থেকে ঢাকায় সর্বোচ্চ ২৭ লাখ টন বা ৩১৭ কোটি লিটার ডিজেল সরবরাহ হবে। যুগান্তকারী প্রকল্পটি পুরোপুরি চালুর পর বন্ধ হয়ে যাবে ট্যাঙ্কারে জ্বালানি তেল পরিবহনে ০.১৭% সিস্টেম লস বা তেল চুরি। এতে সাশ্রয় হবে বিপুল অর্থের আর বাঁচবে সময়ও। Masudul Haque, DBC news, Chattogram.
সংখ্যালঘু ও সাম্প্রদায়িক এসব শব্দ ব্যবহার করে সমাজে বিভেদ সৃষ্টি করা হয়। তাই নতুন বাংলাদেশে এসব শব্দ আর শুনতে চান না বলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। সন্ধ্যায়
আমরা আগামী দিনে সংখ্যালঘু শুনতে চাই না, অসাম্প্রদায়িক কথাটা শুনতে চাই না। আমরা একসাথে এক জায়গায় এক পথে চলবো সবাই মিলে। আরেকজনের জায়গা দখল করার আমার কোনো ক্ষমতা নাই।
শিষ্টের পালন ও দুষ্টের দমনে আজকের দিনে অবতারূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অত্যাচারী আর দুর্জনের বিরুদ্ধে শান্তিপ্রিয় মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ৫২৫১ বছর আগে কংসের কারাগারে জন্ম নেন বিষ্ণুর এই অষ্টম অবতার। আর দিনটি উদযাপনের নানা আয়োজন ছিল দেশের মন্দিরগুলোতে। শান্তি আর সৌহার্দ্যের বাণী নিয়ে ঢাকেশ্বরী মন্দির থেকে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। সেখানে অংশ নেন তিন বাহিনী প্রধানও।
অত্যাচারী ও দুর্জনের বিরুদ্ধে শান্তিপ্রিয় মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ৫২৫১ বছর আগে কংসের কারাগারে বিষ্ণুর এই অষ্টম অবতার রূপে জন্ম নেন শ্রীকৃষ্ণ। দিনটি উদযাপনে সকালে ঢাকেশ্বরী মন্দিরে ছিল ষোড়শ উপাচারে পূজা অর্চনা, প্রসাদ বিতরণ ও ধর্মীয় আলোচনা অনুষ্ঠান। বিকেলে পলাশী থেকে বের হয় বর্ণিল শোভাযাত্রা। সেখানে ফুটিয়ে তোলা হয় শ্রীকৃষ্ণের জন্মের সময়কার নানা প্রতীকী চিত্র। ভক্তদের কণ্ঠে ছিল শান্তি ও সম্প্রীতির বাণী।
আমি আজকে শ্রীকৃষ্ণ সেজে এসেছি। আমার ছেলেকে আমি সাজায় নিয়ে আসতে পারছি, এটা আমার অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল। আজকে দিনটা খুব শুভ দিন, আমাদের বিষ্ণুর জন্মদিন আজকে।
বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাঁচতে চাই।
শোভাযাত্রা উদ্বোধন করে সৌহার্দ্য ও সম্প্রীতি বজায় রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিন বাহিনী প্রধান। সেনাপ্রধান বলেন, এই দেশ সবার, দেশে থাকবে না কোনো ভেদাভেদ।
সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী ডিপ্লয় আছে। আমরা সবসময় আপনাদের পাশে থাকব, আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি, সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখব এবং আমরা একসাথে এই দেশে, এই দেশ সবার, এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব।
পাশবিক শক্তি যখন সকল সত্য, সুন্দর এবং পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়, ঠিক তখনই ঈশ্বর তার ভক্ত অনুরাগীদের প্রার্থনায় সাড়া দিয়ে ধরত্রীতে আবর্তিত হন। আর তাই তো ষড়গুণে প্রকাশিত শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং অন্তর্হিত দুটি তার অলৌকিক লীলা। Sultana Swarna, DBC news, Dhaka.
Ayub বাচ্চুর ৬৩তম জন্মদিন উপলক্ষে মুক্তিযুদ্ধ জাদুঘরে চলছে আয়োজন। সেখানে আমরা সরাসরি যুক্ত হচ্ছি। সেখানে ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।